হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু স্ক্রাবের কালেকশন দেখিয়ে দিব। এগুলো কি বডি বডি
বডি অ্যান্ড ফেসও আছে, বডিও আছে।
আচ্ছা, বডি অ্যান্ড ফেসও আছে, আবার কিছু স্পেসিফিকভাবে বডিও আছে। তো আমি অনেকগুলো ব্র্যান্ড নিয়ে বসেছি, এখানে অনেক অনেক ব্র্যান্ড আছে। এখানে আপনার পছন্দের ব্র্যান্ড থাকতে পারে, তো আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। বা এখানে যদি ভাইয়াদেরকে বলেন যে, আর আমরা বলে দেবো কোনটার কি কাজ। এই যে যেমন ওয়াকলির একটা আছে এখানে, কিউকাম্বারের, এটা বডি অ্যান্ড ফেস।
এটা বডি অ্যান্ড ফেস,
এটা কিন্তু বিশাল বড় একটা সাইজের, এটা পাঁচশো এম এল এর।
এটা পাঁচশো
এই যে এখানে পাঁচশো এম এল দেওয়াই আছে। তো এটা কিন্তু আপনার অনেক দিন চলে যাবে, আর নিজে একা ইউজ করলে কিন্তু দীর্ঘ ছয় মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। আচ্ছা, কত প্রাইস এটা?
নয়শো আশি টাকা।
এটা প্রাইস থাকবে নয়শো আশি টাকা। ওকে, এটা বোথ ফেস অ্যান্ড বডি। স্টিপসে দেখাই।
এটা শুধু মেসেজ ক্রিমটা, ময়শ্চারাইজার প্রাইস করছে।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাসেজের কোলাজেন অ্যান্ড স্টেনের। এটা কত?
এটা হলো এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। স্টিপসের আরেকটা আছে, এটা হচ্ছে স্ক্রাব
এটা স্ক্রাব, এটা এক যাদের একনি আছে বা নতুন একনি বা পুরান একনি ওগুলো চলে যাবে।
অ্যাকনি কন্ট্রোলের জন্য। এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে সিমিলার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওয়াকলির আরও কিছু ফ্লেভার আছে।
এটা ছোটটা, ছোট সাইজটা, এটা পাপায়া ফ্লেভার, এটা পড়বো আপনার ছয়শো পঞ্চাশ।
এটা ছোট সাইজের পাপায়া, এটা ছয়শো পঞ্চাশ। তারপর এটা কোকোনাটের
কোক কিউ নারিকেলের সিমিলার প্রাইস।
ছয়শো পঞ্চাশ। এর মধ্যে যদি আপনি যেটা ইউজ করেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
Cucumber এটা
এটাও কিউকাম্বারের, মানে কিউকাম্বারের এটা ছোট সাইজটা।
ছোট সাইজটা, হুম, সিমিলার প্রাইস ছয়শো।
ওকে, কত প্রাইস? ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, মানে এটাই ছোট সাইজটা। অলিভের আছে।
এটাও পাঁচশো পঁচিশ সাইজ, এটাও এক হাজার পঞ্চাশ।
ওকে, এটা প্রাইস এক হাজার পঞ্চাশ। এটা কি face and body?
Face and body
Face and body.
লেখা আছে স্পেশালি বডি, কিন্তু ফেস এন্ড বডি ইউজ করা যায়, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এই যে ওয়াকলির আরেকটা হানি।
এই কোয়ালিটি নতুন নতুন গেট আপ করছে, ফ্লেভার আছে।
ওকে, কত?
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। তারপর স্ট্রবেরি আছে,
সিমিলার প্রাইস। এটা ফেস এন্ড বডি।
এটাও কিন্তু ফেস অ্যান্ড বডি, ছয়শো পঞ্চাশ। মানে বোথ হয়ে একটু।
আরেকটা ফ্লেভার আছে, আরেকটা ফ্লেভার দেন, আরেকটা ফ্লেভার
আচ্ছা, এই হচ্ছে অ্যানাদার ফ্লেভার ব্লুবেরি, এটা
সিমিলার প্রাইস, সবই সিমিলার।
আচ্ছা ছয়শো পঞ্চাশ। তারপর বায়োঅ্যাক্টিভ চারকোলের,
বা থাইল্যান্ডের এটা পাঁচশো পঞ্চাশ,
মেড ইন থাইল্যান্ডের পাঁচশো পঞ্চাশ।
চারকোলের
ওকে, my care milk facial scrub
মাইকিয়ারের পাঁচশো পঞ্চাশ টাকা, একদম বিগ সাইজটা কিন্তু পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে পাঁচশো এম এল কিন্তু দেওয়াই আছে, পাঁচশো গ্রাম।
দুইটা ফ্লেভার আছে, আর একটা হচ্ছে একটু,
দুইটা ফ্লেভার, এটা যে অ্যাপ্রিকটে। ওকে, এটা
এটা ছয়শো, ডুপ্লিকেটের দাম একটু বেশি।
ছয়শো। এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু অনেক ভালো। এই যে আরেকটা আছে,
এই এখানে আছে আপনার ফোর ইন ওয়ান, একটা জেল আছে, একটা প্যাক আছে, একটা মেসেজ ক্রিম, একটা স্ক্রাব।
এটা হচ্ছে ফোর ইন ওয়ান। এটা হচ্ছে ফেসিয়াল স্ক্রাব পাবেন, ম্যাসাজ ক্রিম পাবেন, ফেসিয়াল জেল পাবেন আর ফেস প্যাক পাবেন। যদি এই পুরোটা নিয়ে নেন তাহলে কিন্তু আপনার মানে
লাভবান হবে। আটশো পঞ্চাশ টাকা পড়বে পুরো,
পুরোটা আটশো পঞ্চাশ টাকা। দেখেন মানে কারণ
বিশাল অফার। এক পিস সিঙ্গেল করে নিতে গেলে আপনার চারশো টাকা লাগে।
সেখানে আপনি চার পিস পাচ্ছেন, মানে দুইশো টাকা করে পড়ছে। তো এটা কিন্তু কম্বো নিলেই কিন্তু এই প্রাইসটা পড়বে, যদি আপনি আলাদা করে নিতে চান তাহলে কিন্তু এরকম পড়বে না।
হুম, এস ডাবল নাম্বার।
আচ্ছা, প্রাইস থাকবে এটা বারোশো টাকা। ওকে, যারা মানে চাচ্ছেন যে একটা সেট নিতে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা করে। এটা এটা প্রাইসটা যে আটশো টাকা বলেছিলাম এটা মানে ভুল হয়েছে, এটা প্রাইস থাকবে বারোশো টাকা। বারোশো টাকাও কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে পাচ্ছেন, যেহেতু চারটা পাচ্ছেন আপনি এখানে। তারপরে Miracle four in one combo, এই যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা এটা হচ্ছে আপনার four in one, এটা একসাথে ছোট ছোট পাচ্ছেন আর কি। এটা পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এখানে তো অনেক কিছু, অনেকগুলো স্ক্রাব দেখালাম। তো আপনারা কিন্তু অন্যান্য চাইলে কিন্তু এখানে বডি স্ক্রাব আরও আছে, এই যে বিউটি গ্লোবে আছে, এই অ্যাপ্রিকটের ফেসিয়াল স্ক্রাব, এগুলোও কিন্তু প্রাইস অনেক কম,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। তারপর ফেনি স্ক্রাব, এটার মধ্যে ফ্লেভার আছে, এই যে হানি পিচ, তারপর শিয়া বাটার, এগুলো কত করে?
কোনটা? এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো।
তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে। এগুলো প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে স্ক্রাব। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন, বা যার কেউ কারো যদি পছন্দ না থাকে তাহলে ভাইয়াদের কাছে নিজের স্কিন টাইপ বলেও কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু অল স্কিন টাইপই যাবে। তো আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা হচ্ছে Rumpa cosmetic zero star Mallika shopping কমপ্লেক্সের। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।